সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে তাল গাছ জুড়ে। আমি নিজেই গাছ ঝুড়পেন রাখছি, আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে তাল গাছ, নতুন গাছ প্রথম জট কাটবো। আপনারা দেখুন, আমি গাছে উঠতে পারি না যেহেতু, তবুও কষ্ট করে উঠতেছি। তালের রস অনেক ভালো, খাইতে ভালো। দেখেন সবাই আমি কিভাবে জটটা কাটলাম। আবার দেখি একটু একটু রস বের হচ্ছে। দেখা যাক, যদি রস পরে আগামী পর্বে দেখাবো হাঁড়িতে কিভাবে রস পড়ে সেটা আমি দেখাবো। তাল গাছে ওঠা একটু ভয় করে, আমি কোনোদিন গাছে উঠি নাই, তবু একটু চেষ্টা করে দেখলাম তাল গাছে উঠে বাঁশ দিয়া দেখা উঠলাম। বাঁশ না থাকলে তো আর উঠতে পারতাম না। আমার প্রায় শেষের দিকে কাছাই গেছে কাটা। আমি কিছুক্ষণের মধ্যেই নেমে আসবো। গাছ কাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। প্রথম একটা জট কেটে দেখলাম, যদি রস পড়ে আগামী পর্বে বাদ বাকি জট কাটবো, আর কয়দিন পরেই হাঁড়ি বাঁধবো। দেখা যাক কিরকম রস পড়ে। আজকে এই পর্যন্তই শেষ। আশা করি সবাই ভালো থাকবেন। আমার নতুন ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।